হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ কচুর শাকের রেসিপি নিয়ে চলে এলাম, যেটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। তোমরা সবাই এইভাবে করে থাকো, তবুও আমি যেভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবে, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখো আমি কচুর ডগা কেটে নিয়েছি। এবার আমি কচুর ডগাগুলো সেদ্ধ করে নেব। দেখো জল বসিয়ে আমি কিছুটা গরম হলে তারপর কচুর ডগাগুলো দিয়ে দিয়েছি। দেখো আমার কচুর ডগাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তিনখানা ইলিশ মাছের মাথা আমি নিয়ে নিয়েছি, মাঝে কেটে নিয়েছি। এর মধ্যে খুব ভালোভাবে আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে খুব ভালো করে দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কচু শাক আমি যে ঝাঁঝরি গামলাগুলো হয় তার মধ্যে ঢেলে নিলাম। জলগুলো খুব ভালোভাবে ঝরে পড়ে যায়, আর জল ঝরে পড়ে যাওয়ার পরও কিন্তু এগুলোকে খুব ভালোভাবে চিপে নিতে হবে। কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার আমি ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। দেখো আমি তেলের মধ্যে মাথাগুলো ছেড়ে দিয়েছি। এবার এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে তুলে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মোটামুটি সবাই এটা পছন্দ করে। আমি যেভাবে তৈরি করেছি তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। দেখো মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর যে তেল রয়ে গেছে অনেকটাই কিন্তু আছে, এতে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 1/4 টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে খুব ভালোভাবে কিন্তু ফোড়নটা দিয়ে নিতে হবে। দেখো বেশ কয়েক সেকেন্ড আমি ফোড়ন নেড়ে চেড়ে দিয়ে নিলাম। একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি যে কচুর ডগাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ভালো করে চেপে জল বের করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো কচু শাকগুলো সেদ্ধ হলেও এগুলো কিন্তু একেবারে মিশে যায়নি। আমি খুন্তি দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব।
কচু শাক গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগে না, একটু গলা গলা হলেই এই শাক খেতে ভালো লাগে, তাই তো বন্ধুরা? দেখো 6-7খানা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। তোমরা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে কারা খুব পছন্দ করো আমাকে জানিও বন্ধুরা, আমার তো দুর্দান্ত লাগে। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এই রকম পজিশনে আসার পর আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একসাথে সমস্তটা নেড়ে চেড়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলো একদম পুরোপুরি আমি ভেঙে গুঁড়ো করে দেব না, তাহলে কিন্তু শাকটা একদম কাটা কাটা হয়ে যায়। তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো খুব ভালো করে সমস্তটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো মাছের মাথাগুলো একদম পুরোপুরি আমি ভেঙে গুঁড়িয়ে দেব না, কিন্তু মোটামুটি এক একটা মাথাকে 2 থেকে 3 টুকরো করে দিচ্ছি। এতে কি হবে, ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা যেমন ঢুকবে, আবার শাকটাও কিন্তু পুরোপুরি একদম কাটায় ভরে যাবে না। এভাবে আমি দেখো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এই কচুর শাক একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে, তাই দেখো কিছুটা চিনি আমি দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো বা পছন্দ মতো চিনি দিয়ে নেবে। আর কেউ যদি চিনি খেতে অপছন্দ করো তাহলে এটা স্কিপ করেও যেতে পারো। চিনি দেওয়ার পর আবার পুরোটার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো এবার আমি কড়াইয়ের হ্যান্ডেল ধরে উল্টে দেব। দেখো বন্ধুরা, দেখো একবার আমি উল্টে দিয়েছি, বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়েছে। আরও একবার আমি ঠিক একই রকমভাবে উল্টে দেব, তাহলে কি হবে, দু দিকটাই কিন্তু খুব ভালো করে ফ্রাই করা হয়ে যাবে। দেখো আরও একবার আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি একটা পাত্রে তুলে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই রেসিপিটি মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক তোমরা সকলেই পছন্দ করো। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা এখনও বন্ধু হওনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো।